ও কি এখনো আহে না কে? মোর চার বইন আবার লইয়া গেলে নাহি? হ্যাঁ, কিছুই তো বুঝতেছি না,
তাহলে আগে বিসমিল্লাহ করি বড় গাদে শুরু করি। কে
হ্যাঁ যাও বাবা যাও, যাক।
যা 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 যা। আল্লাহ, হুম, ফল ফ্রুট নিয়ে আসি।
শোনো চলো।
খুব চিন্তা হইতাছে। আল্লাহ,
চলে আসছি।
আপনি সত্যি প্রথম মধ্যে আইছেন?
হ্যাঁ অপ্রিয় ছিল, আমি ফার্স্ট টাইম তোমার কাছে চলে এসেছি।
তাই তো দেরি হলো কে?
ও মানে আমার ওই যে শ্বশুর আব্বা আম্মা তারা অনেক কিছু নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছি আর বুঝছো নি, ইয়াল্লাই আর কি।
ও যাক ভালো হইছে, অন্তত তোমারে তো পাইছি। জানো এগা কিন্তু মোর দ্বারা স্বপ্নের মতো। এক আমার লেগে কত কাঁদছি, ভাবছি যে আদৌ কি জামাই পামু নাকি হারা জীবন জীবনটা এইভাবে হুকাইয়া হুকাইয়া যাইবে। শেষমেশ তোমারে পাইছি, এখন অনেক খুশি লাগতেছে।
বাহ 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 বাহ।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তুমি তো মোর আরো তিন বোনরে বিয়ে করছো, এখন অগো কি কমু, ওরা কি এখনো বইনে আছে?
কি কি? না না না, তোমার তিনজনের তো এখন প্রমোশন হয়েছে, মানে তোমরা চার বোনের আর কি। যেমন ধরো এখন থেকে বন্য তোমরা হচ্ছে সতী নারী।
হোক গা, সতী নৌকার যাওক, পাইছি তো, অন্তত সপ্তাহে একদিন তো পামু তোমারে।
আচ্ছা এখন যদি তোমার সাথে এই বাসর ঘরে আমরা এইরকম কথাবার্তা বলি তাহলে তোমার তোমার মেজু বোন সেজু বোন ছোট বোন ব্যাগ ছড়িয়ে যাইব, পরে আঙ্গ বাসর ঘর হইতো না। চল আমরা বাসর ঘর করে ফেলি।
হয় একাল ঠিক কথা কইছ। আও আও, এই নাও, এগুলো।
দেখছো ব্যবস্থা হয়ে গেছে। জামাই তো চিন্তা করতেছে কি খাওয়াইবো, চারটা বাসর করুন, হেতের সব ভিটামিন খাওয়া রেডি। এবার বড় মেয়ের সাথে জামাই বাসর করে আসলে প্রথমে দিবা দুধ আর আঙ্গুর, এটা কঠিন শক্তি। বিয়ের আগে আমরা খাইতাম না, মনে পড়ে?
বিয়ের আগে খাও নাই, বিয়ের পরে খাইছো।
ও বিয়ের পরে খাইছি না, তোমার লগে প্রেম করছি এই জন্য খাইছি।
জামাই আছে, জামাই আছে।
বাবা
বসো বাবা।
বসবা
আমি তো খাড়াইতে মারি না।
একটু, বসো একটু, বসো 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 বসো।
বাবা রে বাবা,
বড় মেয়ের সাথে সুন্দর বাসর হয়েছে তো?
জি জি খুশি করে দিছি
আচ্ছা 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 আচ্ছা, তুমি একটু কুকুরের মতো হা করো বাবা।
কুকুরের মতন।
না না মানুষের মতো। একটা ইনতে কামড় দাও, দিছ?
হুম,
এরপরে আসো দুধ খাও, খাও একটু কমলা খাও। না এটা আপেল, আপেল একটা কমলা খাও এক কোয়া। যাও বাবা, এবার মেজো মেয়ের বাসর যাও,
এই দাঁড়াও, এই নাও কলাটা জামাইয়ের হাতে দিয়ে দাও, খাইতে খাইতে যাক, শক্তি আরো বেশি পাবে।
এটা খাইতে খাইতে মেজো মেয়ের ঘরে যাও, কেমন সুন্দর করে বাসর ঘরে আসো। যাও বাবা। হ্যাঁ দেখছো, মোটামুটি একটা বিপদ থেকে রক্ষা পাইতেছি। চারটা মেয়ে যে কি জল্লাদ, আমাকে দুজনে মনে খামচি দিয়ে মাইরিয়া লাগবো। বড় মেয়েটার যাক ঠান্ডা হয়েছে, এখন মেজো মেয়েটা তো অনেক কড়া, এটা এবার ঠান্ডা হয়ে যাবে।
শোনো, তুমি আর চিন্তা করো না, আমাদের জামাই বাবাজিও কিন্তু একদম বীর পালোয়ান, বুঝো নাই?
হ্যাঁ আরো খাইতেছে ভিটামিন সি।
<laughs>